এখানে 4 3 4 সাইজ নাম্বার দেওয়া আছে, দেখি একটু খুলেন দেখি।
হ্যাঁ, সাইজ খুলবো, বুঝেন কিন্তু।
অবশ্যই হ্যাঁ দেখি আমরা একটু অবশ্যই দেখবো।
ও টেন
মাশাআল্লাহ। তো দর্শক কিন্তু 100% আয়রন না, পিকে তো অনেকগুলো আছে, মোটা জিএসএম থাকে, এটা পাতলা জিএসএম।
না, এটা পাতলা না, অ্যাক্টিভ করা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো জি দেখি ভাই, আমি বরাবর মতো চলে আসলাম কোনাবাড়ি শ্রী নতুন বাজার 1 নং গলি 2 নম্বর দোকান ভাইবোন হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্টস শোরুমের কালেকশনগুলো আপনাদের সামনে পর্যায়ক্রমে তুলে ধরার জন্য।
এই যে আর কালার আছে দেখেন,
দর্শক বিন্দু, সামান্য একটু যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো উনি তৈরি করেন। আর এই যে এখানে ডিসপ্লে করে রাখছেন, যদিও ওগুলো স্যাম্পল স্বরূপ এখানে স্টক রাখছেন। এখানে ওনার কাছে কিন্তু আসলে প্রচুর পরিমাণে স্টক রয়েছে, যেহেতু বাংলাদেশের বাহিরেও কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকেন।
ওই যে একটা পিছনে।
তো হ্যাঁ, ওনার কাছে সবসময় এরকম পর্যাপ্ত স্টক থাকে। তো আমি একটু কথা বলবো ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাকে তো হেভি স্মার্ট লাগতেছে আজকে।
আমি তো হ্যাভি, সবসময় হ্যাভি থাকি।
জি, কি কি ধরনের কালেকশন তৈরি করেন মূলত আপনারা?
এখন এই যে আমার মাল, এই যে দেখতেছেন, এই মালটা আমি, এগুলো গরমের প্রোডাক্ট, আমি গরমে সেল দেই।
জি জি জি,
এটা মাল আমি আমার বাংলাদেশে সব জায়গায় সেল দেই, আবার এবার বাহিরেও সেল দেই।
বাহিরেও। আচ্ছা, এটা কি খোলা স্যাম্পল আছে ভাই?
হ্যাঁ, বাহিরে আমি, হ্যাঁ আছে।
এটা আমাদের সাইজ কয়টা হয় ভাই?
এটা চারটে সাইজ, এই যে সাইজ চারটে এখানে আছে।
কি কি সাইজ এখানে আছে?
এখানে চারটে সাইজ মধ্যে একটা এটা হলো 5-6 বছর, 500।
এটা কত নম্বর সাইজ? 5-6, 5-6 বছর। আচ্ছা, তারপর
এটা বড় হলো এটা, এটা 7।
এটার বড় হইলো, এটার বড় হইলো এটা 7-8 নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর
আর একটা মাঝখানে আছে, এটা খোলা নাই, কিন্তু এটা ছোটটা আছে।
এটা কয় বছর বাচ্চা পড়তে পারবে ভাই?
এটা 3 বছর 4 বছর লেখা আছে, 3-4, ওই যে লেখা আছে 3-4।
এখানে কি লেখা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলার কি স্টকে এগুলা?
এটা সাইজ লেখা আছে 3-4 বছর। প্রত্যেকটা মালের মধ্যে লেখা আছে কি কি সাইজ, চারটা সাইজ, সব সাইজে মানে বছর হিসাবে দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো একটা মাল একটু হ্যাঙ্গার খুলেন তো দেখি আমরা একটু মন টোন ইয়া টিয়া ফিনিশিংটা একটু দেখি আমরা, দেখি একটু খুলেন তো, হ্যাঙ্গারতে খুলেন তো দেখি।
হ্যাঁ, মন আছে, এই যে মন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এখানে 4 3 4 সাইজ নাম্বার দেওয়া আছে, যত বছর বাচ্চা পড়বে তো।
হ্যাঁ সাইজ দেওয়া আছে। এটা ব্যাগের ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং খুব সুন্দর
দর্শক বলে এর স্যার ছোট সাইজ আছে কিনা, আমি না, এর স্যার ছোট হয় না।
তাই। আচ্ছা আচ্ছা, সাইডে কি সাইড ব্যান্ড দেওয়া আছে নাকি?
হ্যাঁ, সাইড ব্যান্ড একবারে ছোট, যত ছোটই থাক সাইড ব্যান্ড দেওয়া আছে, পেছনে মন আছে, মন দেওয়া আছে।
সাইড ব্যান্ড দেওয়া আছে, হ্যাঁ, পেছনে মন দেওয়া আছে। হ্যাঁ, এত ভিআইপি শোরুম কালেকশন মাশাআল্লাহ।
এই যে মেন, এই যে সেটা দেখছেন, মন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল কালেকশনগুলো। তো এটা কি
ওবিএস, ওবিএস,
লোগো দিছেন ওবিএস? হ্যাঁ,
ওবিএস লেভেলও ওবিএস।
লেভেলও ওবিএস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলোর ভান্ডিল কিভাবে করেন আমরা একটু দেখি।
এই যে বান্ডিল,
একটা বান্ডিল ধরেন তো দেখি আমরা একটু।
দেখি এখানে কয় পিস আছে ভাই?
12 পিস, 12 পিস, 12 পিস আছে।
কয় পিস? 12 পিস না? দেখি কয়টা কালার দিয়েছেন একটু খোলেন তো দেখি।
খোলাতে না জানা, আমি আপনি দেখিয়ে দেই, আপনি ক্যামেরাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ গোনেন।
এই যে একটা কালার, এক, এই যে 2 3
1, জি জি, 3,
4 5 6 7 8 9 10 11, 11টা কালার আছে, কিন্তু একটা দুই কালার এলে কইলাম না, 11টা কালার আছে, 10টা 11টা কালার।
4, 5, 6, 7, 8, 9। আচ্ছা আচ্ছা, 11টা কালার আছে। সবগুলো বান্ডেল কি এভাবে থাকবে?
হ্যাঁ এরকমই। এই যে আরো আছে দেখেন, সব এরকমই দেখেন কালার আছে।
এরকমই থাকবে না? পলি পলি
দর্শককে আমি বলি না যে এতটি কালার আছে, আমি বলি 7-8টা কালার আছে, কিন্তু কালার বেশি দিলে আমার প্লাস পয়েন্ট।
আছে, Plus point.
হ্যাঁ, 1 1 পলি।
এগুলা পলি কি ওয়ান বাই ওয়ান করেন? দেখি একটু একটা পলির ক্যাটাগরি দেখি আমরা একটু।
এই যে দেখেন, এই যে আমি আপনার দেখাই, আপনি দেখেন পলি 1 1 পলি, 1 1 পলি,
আচ্ছা আচ্ছা, জি জি জি।
1 1 পলি।
আচ্ছা, এই কালেকশনটা খোলেন তো দেখি আমরা একটু। আয়রন করছেন?
হ্যাঁ, আয়রন করা।
দেখি একটু খোলেন দেখি।
খুলবো, বুঝেন কিন্তু।
অবশ্যই হ্যাঁ দেখি আমরা একটু অবশ্যই দেখবো, আয়রন দেখবো না?
ও আচ্ছা ঠিক আছে, দর্শককে দেখাইবেন যখন দেখেন
আয়রন এটা তো আর বুট পলি না নাকি?
না।
আচ্ছা দেখছি, একটু খোলেন তো দেখি।
এই যে, এই যে, এই যে দেখছেন, এই যে দেখছেন,
মাশাআল্লাহ। তো দর্শক কিন্তু 100% আয়রন থাকবে ইনশাআল্লাহ। ফিনিশিং কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল। আর এগুলার জিএসএম কত হবে ভাই?
এরা পিকে মারলে জেএসএম যা তাই
না পিকে তো অনেকগুলো আছে মোটা জিএসএম থাকে, এটা পাতলা জিএসএম না, সেপারেশন।
না, এটা পাতলা না, সেপারেশন, সেপারেশন
কত হবে? 140।
না 140 কি, এটা তো ফাইন কাপড়ের টি শার্ট, এটা 160 থাকে, এটা 180, 160, 70, 80, 160 তো ওই টি শার্টের থাকে ফাইন কাপড়।
তাহলে এটা কত হবে? 180। 160 তো টি শার্টই থাকে, তাহলে 180 হবে, 80 হবে, 200 হবে।
হ্যাঁ হ্যাঁ, 80, 200।
তো সবগুলা কালেকশনই এভাবে ওয়ান বাই ওয়ান পলি থাকবে, আয়রন করা থাকবে নাকি?
এই সাইড ব্যান্ড দেখছেন, সাইড ব্যান্ড আছে
সাইড ব্যান্ড দেওয়া থাকবে। দেখি মুন আছে নাকি? এটা এটা মুন আছে।
কোনটায়? হ্যাঁ, এই যে মন আছে, এই দেখেন, এই যে মন আছে, এই যে একটা কাপড়, এই যে মন দেখছেন, এই যে মন দেখছেন, দেখছেন?
আচ্ছা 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 জি। এবার প্রত্যেকটা কিন্তু সেলাই ফিনিশিং মাশাআল্লাহ কোয়ালিটি করছেন। এখানে আবার ব্যাক টিপ দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, ব্যাকটিভ করা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা সাইজ মূলত কয়টা, কি কি হয়, কি কি সাইজ?
এটা সাইজ হলো 4টা, এটা 14, 16, 18, 20, এটা হলো এক গ্রুপ।
হুম হুম 20 একদম
এটা রেট 75 টাকা, 75 টাকা।
ওনলি 75। আচ্ছা, আর
আর এয়ারটেল বয়েজ আছে, ওটা হলো একই গেট আপ, একই কোয়ালিটি, একই সব।
আচ্ছা
ওটা হলো 18 থেকে 24 সাইজ,
18
18, 20, 22, 24, চারটা সাইজ।
24।
ওটাও চারটা সাইজ।
আচ্ছা, কত রেট তাহলে ওটা?
ওটা হলো 85 টাকা।
10 টাকা ডিফারেন্স, 10 টাকা ডিফারেন্স।
হ্যাঁ, Airtel voice.
Airtel voice. তো আপনার এই কালেকশনগুলো এগুলা দিয়ে কি আপনারা বান্ডেল করেন নাকি?
হ্যাঁ, এগুলো দিয়ে বান্ডেল করে সাইজ যখন আসে তখন সাইজ মিলিয়ে চারটা সাইজ রেশিও করে প্রতি সাইজের 3 পিস করে দিই।
হ্যাঁ, 3 পিস করে দেন, মানে একটা বান্ডেলে আপনার।
প্রতি সাইজের 3 পিস, সাইজ হলো চারটা, চারটা সাইজের 12 পিস হইতে গেলে 3 পিস করে লাগে, প্রতি সাইজের 3 পিস করে।
আচ্ছা, হ্যাঁ, 3 পিস করে লাগে, 3 পিস করে,
এলো মোট 12 পিস।
মোট 12 পিসের বান্ডিল। তো আপনার স্টকের পরিমাণ কেমন আছে?
এই যে দেখেন, হ্যাঁ মোটামুটি ভালো আছে মাল।
স্টকের পরিমাণ? আচ্ছা, সর্ব বড় সাইজ একটা কালেকশন আমাকে একটু দেখান তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হলো সর্ব বড় সাইজ। কত বছর এয়ারটেল বয়স?
এয়ারটেল ভয়েস, এরা 12-14 বছর পড়তে পারবো।
কত বছর থেকে কত? 12-14 বছর পড়তে পারবে না? মাশাআল্লাহ, মানে একবারে ছোট থেকে বড় পর্যন্ত সাইড ব্যান্ড দেওয়া আছে, মন দেওয়া আছে এবং সাইজ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
হ্যাঁ, 100% ব্যাক টিপ দেওয়া আছে।
হ্যাঁ,
খুব সুন্দর একটা কালেকশন।
দেখছেন
হ্যাঁ ভাই, দেখছি ভাই। এটার বান্ডিলটা, এয়ারটেল ভয়েসের বান্ডিলটা কিভাবে করছেন দেখি আমরা একটু, কয়টা কালার দিছেন এয়ারটেল ভয়েসের বান্ডিলটা?
এটা কালার আছে, এই যে দেখেন, এই সব কালার। এমপি আসেন, এ দেখেন
আপনি একটু গোনেন দেখি, আমরা একটু গোনেন দেখি।
এটা কালার দেখেন, একটা কালার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা কালার।
1 2 3 4 5 6 7 8 9 11টা কালার আছে এটার ভিতরে।
হ্যাঁ, এর মধ্যে যে এ এক কালারের 2 পিস আছে, এই জন্য একটা ধরছি, একটা কালারই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব বান্ডিলই এভাবেই থাকবে নাকি?
সবই
ওয়াও, মাশাআল্লাহ ভাই।
10।
দেখি আমরা আরেকটা কালার দেখি ভাই একটু।
আচ্ছা, এই যে আর কালার আছে দেখেন,
জি দেখি ভাই।
দর্শককে দেখান,
জি আচ্ছা, এগুলো তো সমস্তই আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন না?
দেখছেন? হ্যাঁ, আমার নিজস্ব কারখানা, মিনি গার্মেন্টস।
ওয়াও, হ্যাভি হ্যাভি।
এটা আমার মিনি গার্মেন্টস করা।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি তার নিজস্ব ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কোনো কালেকশন তৈরি করে নিতে চায় সেক্ষেত্রেও দিবেন নাকি?
এটা সেই ক্ষেত্রে হয় না, কিন্তু আমি তো পার্টিকে মাল দিই, ভাইয়েরকে, বুঝছেন?
বাইরেকে মাল দেন?
হ্যাঁ, বাইরকে মাল দেয়, তো এই ফাঁকে ফাঁকে আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিছু কিছু মাল দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু কিছু সেল করেন তাই তো? আচ্ছা আচ্ছা, স্টকের পরিমাণ কেমন আছে?
স্টকে আমার মনে করেন যে এই যে দেখেন 15-20 হাজার আছে।
তো 15-20 হাজার কি এখানে না আরো স্টক আছে?
হ্যাঁ, এখানে আছে রানিং এ।
আচ্ছা আচ্ছা, তো আপনার কারখানায় কি কালেকশনগুলো চলমান আছে?
হ্যাঁ, চলতেছে
চলতেছে। তো আপনার কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটি কত, দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
প্রতিদিন 800 পিস,
সর্বনিম্ন 800 পিস।
800 পিস মাল আছে।
800 পিস। তাতে যে কোনো পরিমাণ কালেকশন চাইলে নিতে পারবে নাকি? আচ্ছা
কালার শেষ নাই, বিভিন্ন কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কালার। হ্যাঁ,
হ্যাঁ, সব কালার দেখছেন।
দেখছি ভাই, দেখছি। আপনার ডাইনাতেরটা তো দেখছি, কিন্তু পলি তো বোঝা যায় না, পলির ভিতরেতে বোঝা যায় না।
সব দাদা পলি খোলা যায় না, খুললে বাদা পলিটা নষ্ট হয়, কিন্তু মাল গ্যারান্টি, মালে কোনো রং উঠবে না, কোনো ডাইং করে নাই।
হ্যাঁ,
এটা গার্মেন্টস ডাইং, একবার গার্মেন্টস থেকে আমরা ফেব্রিক্স নামাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বেশি পরিমাণ কালেকশন নিল, সেক্ষেত্রে 2-1 পিসে যদি ত্রুটি বের হয় সেক্ষেত্রে রিপ্লেস গ্যারান্টি
হ্যাঁ, গ্যারান্টি, মাল গ্যারান্টি, 100% গ্যারান্টি, মাল গ্যারান্টি।
100% গ্যারান্টি। আচ্ছা, তো আপনাদের লোকেশনটা একটু ক্লিয়ারলি বলে দেন।
কোনাবাড়ি, নতুন বাজার, এরশাদ মার্কেট,
হুম হুম জি,
1 নং গলি, ভাই বোন হুশিয়ারি এন্ড গার্মেন্টস।
আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
01914 83 49 66।
জি 834966। দর্শকবিন্দু, এই নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলেই কালেকশনগুলো ওনার সাথে কথা বলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু উনি নিজস্ব কারখানায় তৈরি করেন, তো প্রতিদিন ওনার পার ডে 800 পিস প্রোডাকশন আছে। তো এর বেশি যদি কেউ তার প্রয়োজন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ওনার সাথে আলোচনা করতে পারেন। আর এছাড়াও ওনার কাছে এখনও 20 থেকে 25 হাজার পিস কালেকশন স্টক আছে।